তো আমার স্বামী বিবাহিত, এর সাথে প্রিয়া কথা বলে। তা প্রিয়া বলছে আমি অভিনয় করি। তা অভিনয় কেমন অভিনয় করে? আমি একটা বিবাহিত নারী।
প্রেমের সম্পর্ক, সেই প্রেমিক যুবকের কথাতে প্রেমিকা যে নাকি নিজের ঘরে ফ্যানের সাথে ঝুলে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। প্রিয়ন্তী নামে সেই তরুণীর আত্মহত্যার বিষয়ে পরিবারের মানুষের যে বক্তব্য ছিল, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। প্রেমের সম্পর্ক, সেই মোবাইলে যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য পেলে সেই পরিবার থেকে সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য উপস্থাপন করা হয়, সেই আত্মহত্যার পূর্বে প্রিয়ন্তীর মোবাইলে কি মেসেজ দিয়েছিল সজীব নামে প্রেমিক, আপনাদের সামনে সেই সম্পর্কে সেই পিতার কথা শুনলে বুঝতে পারবেন কি ঘটেছিল তার মেয়ের সাথে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বরগুনা পাথরঘাটা, যেখানে এক তরুণী প্রিয়ন্তী নামে যে নাকি নিজ ঘর থেকে তার সেই ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করলে বেরিয়ে আসে প্রেমের সম্পর্ক। সজীব নামের এক যুবক যে নাকি তার সেই প্রেমের সম্পর্কে সেই প্রেমিকাকে মরার কথা বললে সে নিজের ঘরে আত্মহত্যা করে। সেই পরিবারের মানুষের হাহাকার, কিভাবে আত্মহত্যা করলো মেয়ে। সেখানে সেই প্রেমিকার সাথে সেই প্রেমিকের যেভাবে বিভিন্নভাবে মনোমালিন্য দেখা দিলে সেখানে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে সেই মেয়েকে বলে সেই পরিবারের মানুষের যে মন্তব্য ছিল। চলুন প্রথম সে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
পাথরঘাটায় প্রিয়ন্তী নামে এক কলেজ ছাত্রী এসেছে। সোমবার দিবাগত গভীর রাতের কোনো এক পুলিশ। মঙ্গলবার সকাল 9:30টায় পাথরঘাটা থানা পুলিশ মরদেহ উদ্ধার করে। প্রিয়ন্তী পাথরঘাটা পল্লী বিদ্যুতের জুনিয়র ইঞ্জিনিয়ার সুনীল হাওলাদারের ছোট মেয়ে ও পাথরঘাটা সরকারি মহিলা কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী। পাথরঘাটা পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে টুরি কর্মকারের বাসায় এ ঘটনা ঘটে। সুনীল হাওলাদার এ বাসার ভাড়াটিয়া। প্রিয়ন্তীর ছোট ভাই সৈকত হাওলাদার জানান, সজীব নামে সুনীল হাওলাদার জানান, সকাল 8টার দিকে অফিসে যাওয়ার সময় আমার ছোট ছেলে সৈকত প্রিয়ন্তী রুম থেকে মোবাইলের চার্জার আনতে গেলে দেখে দরজা লাগানো। অনেকক্ষণ ডাকাতে সদর ইউনিয়নের গহরপুর গ্রামের সিদ্দিকুর রহমান মাস্টারের ছেলে। প্রিয়ন্তীর মুঠোফোন থেকে দেখা যায় সজীবের ফোন নাম্বার ইংরেজিতে যার নামে সেভ করা। সেখানে দেখা যায় আত্মহত্যার পর মঙ্গলবার সকাল 9টা 5 মিনিটে সজীব প্রিয়ন্তীকে লিখেছে, বারো ভাতারি মরনাই তুই, কুকুরও তোর থেকে ভালো, বিশ্বাসঘাতক, তুই যে এত নোংরা যদি আগে জানতাম তবে তোর দিকে থু ফালাইতাম না। শোনার পর অতিরিক্ত police super Patharghata circle Abu Saleh সহ ঘটনাস্থল পরিদর্শন করেছি।
প্রিয়ন্তীর ব্যবহৃত মোবাইলটি উদ্ধার করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। লাশ সুরতহাল করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে।
আমরা এসেছি, ঘটনার বিষয়ে আমরা তদন্ত করতেছি আর লাশ উদ্ধার করে আমরা ময়নাতদন্ত পাঠাই, এরপরে আইনগত ব্যবস্থা আমরা নিব এই বিষয়ে। জি,
কি কারণে মারা গেছে এরকম কিছু জানা গেছে?
পরিবারের সাথে কথা বলতেছি, আমরা আরো বিস্তারিত জেনে হয়তো ই করতে পারবো।
আসছে 2টার দিকে আসছে পড়ছে, আসছে সবাই খাওয়া দাওয়া করছে, আমরা শুইছি। শোয়ার পরে ও মাজেদা ক্লিনিকে গেছে। মাজেদা ক্লিনিকে তার রাজু নামে একটা ছেলের সাথে দেখা করার জন্য। ইতিপূর্বে ওই রাজুর ওয়াইফ চলে আসে, তখন বাজে 3টা। আসে বাইরে বসে সে ডাকাডাকি করতেছে, আমি আমার স্ত্রী, আমি বিবাহিত, আমার স্বামী বিবাহিত, এর সাথে প্রিয়া কথা বলে। তা প্রিয়া বলছে আমি অভিনয় করি। তা অভিনয় কেমন অভিনয় করে, আমি একটা বিবাহিত নারী, ছেলেটা বিবাহিত, তার সাথে অভিনয় করে, এই করে বুঝে টুঝিয়ে ওরা পাঠায়।
যারা আছে এই দায়িত্বটা এরা পালন করুক।
দেওয়ার পরে তখন বাসায় ঢুকছে, ঢুকিয়ে দরজা দিয়েছে। এই দরজা দেওয়াই ওর সাথে আমার দেখা শেষ।
সম্পূর্ণ ভিডিও ক্লিপে প্রিয়ন্তীর পরিবারের মানুষের যে বক্তব্য, এমনকি স্থানীয় মানুষ সেই বিষয়টি যেভাবে উপস্থাপন করে, পুলিশের সেই তদন্তে উঠে আসছে এমনই বিষয়, সেখানে নিজে আত্মহত্যা করেছে, এমনকি তার পূর্বে আত্মহত্যার জন্য সেই প্রেমিক বিভিন্নভাবে কথা বললে, এমনকি মেসেজ প্রদান করলে সেখানে ক্ষোভে পড়ে সেই মেয়েটি প্রিয়ন্তী নামে যে আত্মহত্যা করেছে। অবশ্যই ভালোবাসা প্রেমের সম্পর্ক, কলেজ পড়া সেই প্রিয়ন্তীর আত্মহত্যা নিয়ে সেই মা বাবার যেভাবে মন্তব্য করতে দেখা গিয়েছে, আর সম্পূর্ণ ভিডিও ক্লিপে সে কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।